নমস্কার। Kailashahar এর বিমান ঘাঁটিটি একটা প্রাচীন একটা বিমান ঘাঁটি। ত্রিপুরা রাজ্য ভারত ভুক্তির পরেই প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু যোগাযোগের ব্যবস্থার জন্য এই বিমান ঘাঁটিটি তৈরি করেছে। এবং ওই সময় থেকে শুধু Kailashahar নয়, এই অঞ্চলের মানুষ প্রত্যেক দিন বহিরাজ্যে যাতায়াত করতে পারত। অনেক দিন সার্ভিস ছিল, পরবর্তী সময়ে 93-র পরে এটা বন্ধ হয়ে গেছে। এই Kailashahar এর বিমানবন্দরটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিমানবন্দর, যা দেশের স্বার্থের জন্য প্রয়োজন। কারণ Kailashahar থেকে 12-14 কিলোমিটার দূরে বাংলাদেশে শমশেরনগর ঘাঁটি বলে একটা বিমানবন্দর আছে। বাংলাদেশ সরকার ওটাকে এয়ারবেস করা হয়েছে, মিলিটারি বিমানবন্দর। কোনো কারণে কোনো দেশের সঙ্গে যদি ভারতবর্ষের যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে যায়, তাহলে আমাদের খুব বিপজ্জনক। দেশের নিরাপত্তার স্বার্থে এই বিমানবন্দরটি তৈরি করা দরকার। এই বিষয়ে আজকে দেখেছি আমি ফেসবুকে মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর আমাদের এই বন্ধে সমর্থন করেছেন যে ডিমান্ডটি, যে বিমানবন্দর নূতন করে তৈরি করা এবং রেল লাইন Kailashahar পর্যন্ত সংযোগ করা, এটার ব্যাপারে উনি যে সমর্থন করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রাজ্যের সকল অংশের সব পলিটিক্যাল পার্টিকে আমি ইনভাইট করব, অনুরোধ করব যাতে এই বিমানবন্দরটি এবং রেলটি তাড়াতাড়ি চালু হয়। আমি সবার কাছে এই অনুরোধ করি এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুরকে many many thanks.